Good morning বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে শুক্রবার, তো কালকে বৃহস্পতিবার ছিল, বৌদিরা বাপের বাড়ি গিয়েছে বেড়াতে। তো আজকে আমি সকাল সকাল উঠে আগে চাটা সবাইকে খাওয়াই দিয়েছি। এখন এই যে ঘর বাড়ি সব পরিষ্কার করতেছি, নাহলে ধুলোবালি, তো টাউনে বাড়ি, তো টাউনে বাড়ি বেশি ধুলোবালি হয়, তাই জন্য এগুলো মুছামুছি করবো। বেসিনটা পরিষ্কার, বেসিনের কাজটা পরিষ্কার করে দিই। বেসিন অন্যজন আসে করে, আমি বেসিনটা পরিষ্কার করি না। তাই টেবিল টেবিল মুছে টুছে, কেন রান্না করতে সময় লাগবে, আগে পূজাটা করে নিব, তারপরে পূজাটা করে নিয়ে আবার ওনাকে টাইম মতন খাবার দিতে হবে, 9টার মধ্যে 9:30টার মধ্যে খাবার দিতে হবে, ওষুধ 8টার মধ্যে ওষুধ দিতে হবে, ওই জন্য টাইম মতন সব করে নিচ্ছি। প্রচুর কাজ বাজ আছে, কারণ বৌদি থাকলে বৌদি রান্না সামলায়, আমি এদিকে বাইরের কাজগুলো করি। এই টেবিল টেবিল কেন পাকা ঘরের টেবিল টেবিল চকাচক না রাখলে না দাদাও রাগ করে, ঠিক আছে, দাদা রাগ করে। আজকে আমি এগুলো পরিষ্কার করে কাপড় আছে কতগুলো, ওগুলো ধুতে হবে, এগুলো মুছে টুছে যাবো। আবার কাপড়ে একটা কালকে পাপোশ ভিজিয়ে রেখেছি, ওটা পরিষ্কার করতে হবে। পাপোশটা অনেক দিন থেকে ধোয়া হয় না, ধুবো ধুবো ভাবছি আর ধোয়া হয় না, তো ওই পাপোশটা আমাকে ধুয়ে রাখতে হবে। এখন কলা দুটো পচে যাচ্ছে দেখি, আজকে রুটি কলা দিয়ে খাইয়ে দিব। আর ও ডগির তো খাবার, ও একদিন আলু সিদ্ধ, একদিন মিষ্টি আলু সিদ্ধ, একদিন ছানা, একদিন মাংস আর আলু দিই। আর প্রত্যেক দিন রাত্রে দেওয়া হয়, প্রত্যেক দিন মাংস রুটি দিই, প্রত্যেক দিন রাত্রে মাংস রুটি দেওয়া হয়। কখনো ওর খাবার তো দুপুরে খায় না, 5টার পর থেকে খায়। ততক্ষণ আমি এগুলো কাজ সারিনি। আবার ছানা ফাটাতে লাগবে, ছানা ফাটিয়ে তারপরে ওটাকে ছেঁকতে লাগবে। কাজের প্রচুর প্রচুর কাজ আছে। আবার বাজারে যাবো 4টার সময়, বিকেল 4টার সময় বাজারে যেতে হবে। যেহেতু বৌদিরা নেই, আমাকে সামলাতে হবে। যেমন বাজারে যেয়ে আলু, বেগুন, তার মিষ্টি কুমড়া, পুঁই শাক, এগুলো সব আনতে হবে। এগুলো পরিষ্কার টরিষ্কার করে, কেন ঘরগুলো নোংরা থাকলে না, জানালা টানালা সবই আমি পরিষ্কার করে রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্ন সবথেকে বেটার, মানে ভালো। এগুলো পরিষ্কার না করলে তখন আবার মানে পরিষ্কার, যত পরিষ্কার থাকবে তত ভালো। বাড়ি অসুস্থ মানুষ আছে তো, একটা বড় মা থাকে, বয়স্ক মহিলা, ওনার অসুস্থতা, ওনার জন্য আমার পরিষ্কার করে রাখতে হয়। ছেলেটা আসলো, বললো দিদি লবণ কোথায়, লবণ দাও। তো আমি ওই মগটা খুলে নিয়ে নে। তো ছেলেটাও খুবই ভালো, যতগুলো দোকানের কর্মচারী আছে ভালোই, এমনি কোনো ই নয়, ভালো, খুব ভালো। আমি নিয়ে নে, তুমি খুলে নিয়ে নে, আমি ততক্ষণ কাজটা সেরে আসি। তখন বললাম যে তুমি কী করছো দিদি? আমি যে আটা রুটি বানাবো, রুটি করবো।
এগুলো করতে হবে। আর তুই এগুলো কর, আমি মুছিয়ে টুছিয়ে আসি। আর ওনাকে যাই ওষুধ দিতে হবে, ওষুধ টাইমে না দিলে মুশকিল। এগুলো মুছতে মুছতে চলে যাবো ওষুধ খাওয়াতে। আবার ওষুধ টাইমে না দিলে না খুবই মুশকিল, খুবই। ওই যে ওষুধ খাওয়াতে চলে এসেছি, ওষুধ খাওয়াই যাবো। আবার এই কাপ টাপগুলো ধুতে, কাপ প্লেটগুলো ধুয়ে রাখি, এই কাপ প্লেট এগুলো ধুই, কিন্তু বাসন বেশি বাসন আমি ধুই না। আবার ছানাটা ভালো ছেঁকতে হবে, ছানাটা হয়ে গেছে, একটু বাকি ছিল, একটু করে নিলাম। আবার টিভিটা পরিষ্কার করতে হবে, প্রত্যেকদিন টিভিটাও পরিষ্কার করি, কোনোদিন কলিন দিয়ে, কোনোদিন শুকনো কাপড় দিয়ে, এরকম। তারপরে আবার মামা খাবে রুটি, ডিমের মামলেট, ওগুলো বানাতে হবে। ডিমের রুটি খেলে তো এখন ডিমের ঝোল করব। আর এই যে বাথরুমে কাপড় একটা পাপোশ আছে, পাপোশটা ধুয়ে দিই, কাপড়গুলো ভিজাতে লাগবে। সময় তো অনেক কাজ, একার উপরে না অনেকটা টাইমই লাগে। আর দুজন থাকলে একটু মোছামুছি ধোয়াধুয়ি করে আমি করে নিই। ধোয়াধুয়ি না করলে আমারও ভালো লাগে, এক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত তত ভালো। আটা মাখতে হবে, কাপড়গুলো মেশিনে ঢুকাই দিই, কারণ আমি আগে মেশিন ইউজ করেছি তোমার 2021-22-এ ইউজ করেছি। আমি জানি যে মেশিনে কত কী লাগে, এগুলো সব জানি, আমার ইউজ করা মানে নলেজ আছে। মানে এমন কেউ কেউ বলে যে এরকম কেউ পারে না, মানে তাড়াতাড়ি আমাদের কাজগুলো ধরতে পারে না, তুমি তো তাড়াতাড়ি ধরে নিলা, এমনি তোমার নলেজ আছে সব কিছুতে। আমি যে 16 বছর ধরে, 2016-র থেকে কাজ শুরু করেছি, তো নলেজ থাকবে না? সব কিছু নলেজ। একটা পেশেন্টকে দেখার থেকে নিয়ে, একটা বাচ্চাকে দেখার থেকে নিয়ে বাড়ির কাজ, টোটাল কাজ আমি পারবো, রান্না বান্না সব। অনেকের থাকতে না পারে, অনেকের এই যে মাসিগুলো আয়ার কাজ করে তাদের অত নলেজ থাকে না, তাকে রেখেছিল একবার, সে বলে দিদি ভাই আমি তো রাত্রে ডিউটি করি, নাইট ডিউটি, আমি এগুলো পারবো না। তো ওকে ছেড়ে দিয়ে তখন আমাকে বলেছে, তখন কি করবো, নিজের মতন করি থাকি। আর আপনারা তো আমার বাড়িঘর দেখেছেন। ওই যে আটা মাখতে হবে, মামা খাবে রুটি ডিমের মামলেট, বললামই তো আপনাদেরকে আগে। তো ওই আটা মেখে আবার এগুলো করবো। ডিম বের করে নিলাম, ডিমটা এগুলো।